আসসালামু আলাইকুম। এসএসসি বা সমমান 2027 সালের জন্য নম্বর বিভাজন প্রকাশিত হয়েছে, যেখানে বাংলা প্রথম পত্র টোটাল 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সৃজনশীল হবে 50, বর্ণনামূলক হবে 20 আর এমসিকিউ হবে 30। সৃজনশীলের ক্ষেত্রে গদ্য থেকে 4টি, কবিতা থেকে 4টি করে মোট 8টি সৃজনশীল থাকবে। আর প্রত্যেকটা কমপক্ষে 2টি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো 5 10 50। দেন বর্ণনামূলক প্রশ্নের ক্ষেত্রে উপন্যাস থেকে 2টি এবং নাটক থেকে 2টি করে মোট 4টি প্রশ্ন থাকবে। উপন্যাস থেকে একটি এবং নাটক থেকে একটি করে মোট 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের 2টি অংশ থাকবে, ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। আর বহু নির্বাচনী প্রশ্ন গদ্য থেকে 15টি, কবিতা থেকে 15টি করে মোট 30টি প্রশ্ন থাকবে। তো এই ছিল 100 মার্ক। এবার বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আচ্ছা, নির্বৃত্তি হচ্ছে 70 আর বহু নির্বাচনী হচ্ছে 30। তো অনুচ্ছেদ রচনা দুটির মধ্যে একটি দিতে হবে 10, চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন দুটির মধ্যে একটি দিতে হবে 10, সারাংশ বা সারমর্ম দুটির মধ্যে একটি দিতে হবে 10, ভাব সম্প্রসারণ দুটির মধ্যে একটি দিতে হবে 10, বাংলা অনুবাদ দুটির মধ্যে একটি দিতে হবে 10, প্রবন্ধ রচনা 3টি থাকবে, একটি দিতে হবে 20। এখানে গেল 70 আর বহু নির্বাচনী হচ্ছে 30, টোটাল 100। দেন গণিত হচ্ছে 100 মার্কের হবে, সৃজনশীল 50, সংক্ষিপ্ত উত্তর 20, বহু নির্বাচনী 30। সৃজনশীলের ক্ষেত্রে বীজগণিত থেকে 2টি, জ্যামিতি থেকে 2টি আর ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে 2টি এবং পরিসংখ্যান থেকে 2টি করে মোট 8টি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, 5 10 50। সংক্ষিপ্ত 15টা থাকবে, 10টা দিতে হবে, 10 দুগুণা 20 আর বহুনির্বাচনী হচ্ছে 30। এই হলো টোটাল 100। এরপর ইংলিশ ফার্স্ট পেপার। ইংলিশের ক্ষেত্রে সিন অংশ থেকে MCQ, answering question, gap filling এগুলো থাকবে 7, 10 আর 5 করে। দেন আনসিন প্যাসেজ থেকে information transfer, writing summary, matching আর রিঅ্যারেঞ্জমেন্ট 5, 10, 5, 8 করে থাকবে। দেন হচ্ছে আমাদের answering question from poems in English for today, এখানে 5টা অ্যান্সার দিতে হবে 10। আর স্টোরি থেকে অ্যান্সারিং কোশ্চেন করতে হবে 5টা 8টার মধ্যে, এটা হচ্ছে 10। রাইটিংয়ে হচ্ছে কমপ্লিটিং স্টোরি 15 আর ডায়ালগ হচ্ছে 15, total 100। Then English second paper, with clues 10, table 5, right form of verbs 10, changing sentence 10। Changing sentence কোন কোন টপিক থেকে আসবে? Affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound. Then tag question 5, suffix and prefix 5, দেন প্রেপোজিশন 5, কানেক্টরস 5, পাংচুয়েশন 5, প্যারাগ্রাফ 10, ইমেইল বা লেটার বা অ্যাপ্লিকেশন 10, শর্ট কম্পোজিশন 20, টোটাল 100। দেন হচ্ছে বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এই সবগুলোর ক্ষেত্রে সৃজনশীল 50, সংক্ষিপ্ত 20, বহুনির্বাচনী 30। সৃজনশীল 8টার মধ্যে 5টা দিতে হবে, বহুনির্বাচনী সংক্ষিপ্ত 15টার মধ্যে 10টা দিতে হবে, আর বহুনির্বাচনী 30টা, টোটাল হচ্ছে 100। দেন হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে সৃজনশীল 40, আর্থিক বিবরণী 20, সংক্ষিপ্ত 10, বহুনির্বাচনী 30। আচ্ছা, 60টি সৃজনশীল থাকবে, 4টা দিতে হবে, আর্থিক বিবরণী একটা থাকবে, একটা দিতে হবে, আর সংক্ষিপ্ত 60টা থাকবে, 5টা দিতে হবে, আর এমসিকিউ 30টার মধ্যে 30টা। দেন ফিন্যান্স ও ব্যাংকিং, সৃজনশীল 50, সংক্ষিপ্ত 20, বহুনির্বাচনী 30। সৃজনশীল থাকবে 8টা, 5টার উত্তর দিতে হবে। আর ফিনান্স অংশ থেকে 5টি এবং ব্যাংকিং থেকে 3টি সহ মোট 8টি প্রশ্ন থাকবে। প্রতিটি অংশ থেকে ন্যূনতম 2টি করে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত হচ্ছে 15টি থাকবে, 10টি উত্তর দিতে হবে। দেন এমসিকিউ 30টা থাকবে। দেন আমাদের সায়েন্সের সাবজেক্টগুলো পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, তারপর কৃষি আর গার্হস্থ্য, এইগুলো হচ্ছে থিওরিক্যাল 75, প্র্যাকটিক্যাল 25। তো থিওরিক্যালে সৃজনশীল 40, সংক্ষিপ্ত 10, এমসিকিউ 25। সৃজনশীল 60টার মধ্যে 4টা দিতে হবে, সংক্ষিপ্ত 60টা থাকবে, 5টা দিতে হবে, এমসিকিউ 25টা, আর প্র্যাকটিক্যাল তো অ্যাজ ইউজুয়াল 25 মার্ক। দেন উচ্চতর গণিত, উচ্চতর গণিত সেম 75 আর 25। তো এই ক্ষেত্রে সৃজনশীল 40, সংক্ষিপ্ত 10, এমসিকিউ হচ্ছে 25। আর এই ক্ষেত্রে হচ্ছে আমাদের সৃজনশীলের ক্ষেত্রে বীজগণিত থেকে 3টি, জ্যামিতি ও ভেক্টর থেকে 2টি, আর ত্রিকোণমিতির সমাধান থেকে 2টি করে মোট 60টি প্রশ্ন থাকবে। তো প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটা করে অ্যান্সার করে মোট 4টে প্রশ্ন উত্তর দিতে হবে। দেন আমাদের সংক্ষিপ্ত উত্তর 60টা থাকবে, 60টার মধ্যে 5টা দিতে হবে। আর এমসিকিউর ক্ষেত্রে বীজগণিত থেকে 8 থেকে 12টি, জ্যামিতি ও ভেক্টর থেকে 8 থেকে 12টি, এবং ত্রিকোণমিতির সমাধান থেকে 5টি প্রশ্ন থাকবে। আর বহু নির্বাচনী হচ্ছে 25টা থাকবে, 25টা অ্যান্সার দিতে হবে। আর ব্যবহারিক তো অ্যাজ ইউজুয়াল যা ছিল তাই। দেন শারীরিক শিক্ষা, শারীরিক শিক্ষা হচ্ছে 50 মার্ক, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। চারুকলা 100 মার্ক, তত্ত্বীয় হচ্ছে 75, ছবি অঙ্কন 15, রেখাচিত্র 10, মাপ অনুযায়ী নকশা এঁকে রং করা সাদা কালো, তিনটার মধ্যে একটা প্রশ্ন উত্তর দিতে হবে, এটা হচ্ছে 15। বর্ণনামূলক অংশ চারুকলা থেকে তিনটি, কারুকলা থেকে তিনটি প্রশ্ন থাকবে, দুইটা করে চারটা উত্তর দিতে হবে 20। নির্বাচনী প্রশ্ন 15টি থেকে সবগুলো উত্তর দিতে হবে 15। আর ব্যবহারিক হচ্ছে 25। টোটাল আমাদের 100। আর মৌখিক হচ্ছে 5। হ্যাঁ, মৌখিক হচ্ছে ব্যবহারিকের মধ্যেই 25 আর কি। আর তথ্য হচ্ছে আমাদের 50 মার্কের হবে, তথ্য অংশের জন্য 25, ব্যবহারিক হচ্ছে 25। তো এমসিকিউ থাকবে 15টা, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টা, এর মধ্যে 5টা অ্যান্সার দিতে হবে। আর প্র্যাকটিক্যাল অ্যাজ ইউজুয়াল 25 থাকবে। দেন ক্যারিয়ার শিক্ষা, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। দেন আছে আমাদের সঙ্গীত। তো সঙ্গীতের তত্ত্বীয় হচ্ছে 30, সংক্ষিপ্ত 8টি থাকবে, 5টা উত্তর দিতে হবে 10, রচনামূলক 4টি থাকবে, 2টা দিতে হবে 20। দেন ব্যবহারিক হচ্ছে আমাদের 70, টোটাল 100। দেন আমাদের আরবি, সংস্কৃত, পালি, বেসিক ট্রেড আর বিকেএসপিদের জন্য হচ্ছে শারীরিক শিক্ষা ও ক্রীড়া। তো এগুলো হচ্ছে অ্যাজ ইউজুয়াল, আগে যেমন ছিল তেমনই থাকবে। আচ্ছা, 2027 সালে অনুষ্ঠিত এসএসসি সমান পরীক্ষা পূর্ণাঙ্গ পাঠ্যসূচিতে অনুষ্ঠিত হবে। ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে নম্বর বন্টন বলা হয়েছে। তো এই ক্লাসের কোন কোন কাজগুলো হচ্ছে অন্তর্ভুক্ত থাকবে এগুলো বলা হয়েছে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।